যারা ইউরোপের অন্যান্য দেশ থেকে পোল্যান্ডে আসার জন্য পরিকল্পনা করছেন, তাদের পোল্যান্ডে আসার আগে কিছু বিষয় অফকোর্স কনসিডার করা উচিত। দেখুন, আজ পোল্যান্ডের অর্থনৈতিক অবস্থা ভালো হয়েছে, বাট দুই হাজার বারোতে আমরা যারা এসেছিলাম তখন কিন্তু অনেকে আমাদের মূলত মক করতো যে আপনারা অন্য দেশ থেকে, যেমন আমি ব্রিটেন থেকে এসেছিলাম, আপনি ইউকে ছেড়ে কেন পোল্যান্ডে এসেছিলেন? ওই সময় পোল্যান্ডের অর্থনৈতিক অবস্থা ভালো ছিল না। যাই হোক, দেখুন, প্রত্যেকটি দেশেই ধনী গরিব দুইটি শ্রেণী থাকে, আর একজনের আর্নিং পসিবিলিটি অফকোর্স আপনার লেবার মার্কেট ডিপেন্ড করে, কিন্তু আপনি যদি কেপেবল হন একটি গরিব দেশে থেকেও বা আপনার স্বল্পোন্নত দেশে থেকেও কিন্তু আপনি আর্নিং করতে পারেন। তো যারা মূলত আপনার বুলগেরিয়া, ক্রোয়েশিয়া, রোমানিয়া বা অন্যান্য সেঙ্গেন কান্ট্রি থেকে পোল্যান্ডে আসার জন্য প্ল্যান করছেন, চিন্তাভাবনা করছেন, তারা দেখুন আপনাদের খুব ভেবে চিনতে কেয়ারফুলি ডিসিশন নেওয়া উচিত। কারণ যারা ওই দেশগুলোতে দুই বছর বা তিন বছর ধরে আছেন তাদের কিন্তু মূলত একটি লাইফ স্টাইল ওখানে গড়ে তুলেছেন আপনারা, ওখানে সেটেলমেন্টের একটা ব্যাপার আপনারা গড়ে তুলেছেন, ওই কালচারের সাথে আপনারা পরিচিত হয়ে গেছেন। হ্যাঁ, ওখানে আমি জানি না আপনাদের ইনকামের অ্যামাউন্ট কত, বাট আপনি প্রত্যেক মাসে একটা সার্টেন ইনকাম কিন্তু আপনি ওখানে করছেন। এই মুহূর্তে যদি আপনি পোল্যান্ডে চলে আসেন তাহলে কি হবে জানেন? আপনি দীর্ঘদিন বিনা ওয়ার্ক পারমিটে আপনাকে এখানে সময় কাটাতে হবে। আর পোল্যান্ডে ওয়ার্ক পারমিট ছাড়া কাজ করা কিন্তু সম্পূর্ণ ইলিগাল। আর দেখা গেছে যে আপনি ওখানে দুই বছর চাকরি করার পরে আপনার যে উন্নতি হয়েছে সেই অনুযায়ী আপনি একটা স্যালারি পাচ্ছেন, এখানে এসে কিন্তু আপনি সেই সেই স্যালারিটা নাও পেতে পারেন। সো তখন কিন্তু আপনারা ডিপ্রেশনে চলে যাবেন এবং আপনাদের খারাপ লাগা শুরু করবে। চিন্তা।